না কাকিমা, হ্যাঁ, আমাদের বাড়ির ওই লাস্ট গলির বাড়িটা না? হ্যাঁ, বলছি স্টেলা দিদির বাড়ির নাম কি গো?
কোকো ওর বাড়ির নাম।
কোকো। কোকো। হ্যাঁ, মামাই বলছিল কেমন একটা নাম, যেমন মা তার তেমন নাম। আমি তো লুকিয়ে লুকিয়ে শুনছিলাম রাত্রিবেলা, বাবাই আর মাম্মাম বলে আমি সব শুনে নিই, সব তো মনে রাখতে পারি না। তোমার নামাও বলছিল যে তুমি নাকি রোজ সন্ধ্যায় কোথায় বেরিয়ে যাও, কোকোকে মাঝে মাঝে আমাদের বাড়িতে রেখে যাও না। মা তো ব্যালকনি দিয়ে দেখে তুমি কোন দিকে যাও। হ্যাঁ, তুমি বসো না, মা এক্ষুনি আসবে, মা পুজো দিতে গেছে। ওই জন্য তো আমি, মা পুজো দিতে গেছিলো, আমি লিপস্টিকটা নিয়ে একটু ওই জন্য দিচ্ছিলাম। মাম্মাম দেখলে তো আবার আমাকে খুব বকবে। মা যখন পুজো দিতে বা স্নানে যায় তখনই আমি এগুলো করি। আর জানো তো, আমাদের বাড়ির কাজের লোকটাকেও ছাড়িয়ে দেবে বলেছে। সামনে পুজো না, আবার বোনাস দিতে হবে, এই আর একজনকে ঠিক করবে তোমাদের বাড়ির। ওই জন্য তো তোমাকে কদিন ধরে মা কী রান্না করে, যেগুলো আগের দিন হয়ে যায় বাসিগুলোই তোমাদেরকে দেয়, তোমাদের বাড়ির লোকটাকে নেবে বলে। ওকেও দেখায় যে দেখো আমরা কত রান্না করি, আর তোমাদেরকে তো দেয় আগের দিনের বাসি যেটা বেশি হয়ে যায় সেইটা। তুমি কিন্তু কাউকে বলো না আমি তোমাকে বললাম বলে। হ্যাঁ, মাকে বলো না, আমাকে খুব মা, তুমি মাঝে মাঝে এসো, হ্যাঁ, আমি গল্প করতে খুব ভালো, তোমাকে আরও বলবো। না না, লিপস্টিকটা ভেঙে গেছে, আমাদের বাড়ি ওই যে পুটির মা কাজ করে, ওর নামে দিয়ে দেবো।
যেমন মা তার তেমনি মেয়ে।
হ্যাঁ।